আমি অনেক সন্তুষ্ট। সাক্ষাৎ কোনোদিন না দেখলেও দেখে অনেক লাইক করি, সন্তুষ্ট যে গরিবের জন্য আপনি যা করেন শুধু খালি দোয়াই পান। অনেক।
দোয়া করেন।
হ্যাঁ অবশ্যই,
যাক আলহামদুলিল্লাহ, আর কি লাগে জীবনে বলেন।
হ্যাঁ তো এইটাই তো বিশাল ব্যাপার।
<laughs> ঠিক আছে, ভালো লাগলো, সুন্দর পরিবেশ, রান্না পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ দুপুরে আসি আপা,
ঘুরে আসি।
হ্যাঁ ঘুরে আসে।
চেয়ারম্যান সাহেব তো বিল দিতে নিষেধ করলাম, তাও দিয়ে গেল, ব্যাপারটা কেমন নয়?
না, চেয়ারম্যান সাহেব তো আপনার ভক্ত।
না, চেয়ারম্যান সাহেব ভালো মানুষ।
হ্যাঁ অবশ্যই আপনার ভক্ত।
আচ্ছা, চেয়ারম্যান তো এখন নাই, উনি কি মানে আগের চেয়ারম্যান?
হ্যাঁ, চেয়ারম্যান ছিল, উনি স্বতন্ত্র দিকে করছে, পাশ করছে।
ও আচ্ছা আচ্ছা, এমনি মানে ভালো বলে এলাকায় না দেখলাম তো অনেক মানে।
হ্যাঁ, অনেক ভালো। এক চান্সে এবার প্রথম দাঁড়াইছে, এক চান্সে পাশ করছে, বিপুল ভোট পাইছে।
যাক,
হ্যাঁ ভাই, আপা বাংলা বন্ধ যান আপনি, গিয়ে জিরো পয়েন্ট থেকে বেড়ায় আসছে, অবশ্যই এখানে আসবেন কিন্তু।
তাহলে আমরা ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, বাংলা বান্দা যাবো সামনে।
এখান থেকে যান ডানে, মোড় আছে, ওখান থেকে ডানে যাবেন।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসবো ইনশাল্লাহ, ঘুরে আসি। হ্যাঁ
আপু, আপনার সাথে একটা ছবি উঠানো যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যাও, সবাই যান, সমস্যা নেই।
আসেন আসেন, সমস্যা নেই, আসেন।
মানে খুব এই পাশে না, আমার দোকানে ঘুরতে হবে কি?
ও হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হবে না, হবে না, হবে না, দোকানে।
অনেকগুলাই তুলছি। আচ্ছা তোলো তোলো। ঠিক আছে, আর লাগে না, হিসেবে আর লাগে না। ধন্যবাদ আপু।
ঠিক আছে ভাই,
আপু
কয়দিন
ঠিক আছে।
দুপুরে
থাকবেন এখানে?
আমি তো থাকতে চাইছিলাম, কালকে থাকতে চাইছিলাম, কিন্তু শুনতেছি এইখানে নাকি সেরকম মানে ওই যে 2-3টা জায়গা দেখার।
আর সে খুব ভালো লাগবে, আপনি যাইতে পারবেন না তো, তো জানেন তিনটা জায়গায় আপনি দেখেন, খুব মজার জায়গা।
না আগে তাহলে বাংলা বান্দা যে ঘুরে আসি।
ওখান থেকে আগে আসেন, তারপর নিয়ে বেড়াবেন আপনি, যান।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা।